তুই আল্লাহ বলতে পারো যে তুই কেমনে এটা সেট আপ করবি, কি লেনদেন আসার বিষয়।
এটা ব্যাটারি, যে ইজি বাইকের ব্যাটারিগুলা, এই চায়না ব্যাটারিগুলা হিট সিলিং করার জন্য নিচের কাভার এবং উপরের কাভার ঠিক গালানো হবে, গালানোর পরে জয়েন হবে। এটা আমরা বাংলাদেশেই এবং বাংলাদেশে আমরা দু তিনজন মিস্ত্রি দ্বারা তৈরি করছি এবং আমি নিজেও একজন মিস্ত্রি। তো এটা বাংলাদেশে ভালো করে সেট আপ দিতেছি, ভালো পার্টস দেওয়া চায়না কোয়ালিটিতে, অবশ্য চায়না না, চায়না সেম একটা কোয়ালিটিতে এটা আমরা তৈরি করতেছি। প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ, এখন আর ফিফটি পার্সেন্ট কাজ আছে, তো সপ্তাহখানেকের ভিতরে শেষ হয়ে যাবে। বলতে পারবো। বডি আর এটা হচ্ছে হেড। এই কাভারটা, এই কাভারটা উপরে উঠে যাবো, হাইড্রোলিকে উপরে টান দিয়ে তুলবে, তোলার পর এটা হচ্ছে কয়েল, কয়েলটা আসবে সামনে, কয়েলটা হিট থাকবে, অর্থাৎ তিনশো পঞ্চাশ বা তিনশো টেম্পারেচার থাকবে। এইটা নিয়ে গালাবে, গালানোর পরে ঠিক এটা এসে চাপ দিয়ে লাগানোর পরে এই হাইড্রোলিকটা ছুটে যাবো এই পাশে, ছুটে গেলে আমরা নিয়ে টান দিয়া বাইক করে আনবো।
এখন পর্যন্ত মেশিনের কাজ চলমান আছে, তো এটা শেষ করতে তোর কয়দিন লাগবে? এটা
আট থেকে দশ দিন।
আট থেকে দশ দিন। তাহলে আট থেকে দশ দিন পরে এলে এটা কি ফুল সেট আপ পাওয়া যাবো?
হ্যাঁ, ফুল সেট আপ দেখা যাবে,
ওই ওই সময় দর্শকরা তাহলে মতো দেখতে পারবো।
হ্যাঁ দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তীতে ভিডিওতে দেখানো হবে যে কিভাবে ব্যাটারি তৈরি করা হয়।